আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সবাই জানি আমাদের দেশটা আজ এক নতুন দিগন্ত পেয়েছে। যদিও এখনও দেশের অবস্থা স্থিতিশীল না, অন্তর্বর্তীকালীন সরকার আসবে এবং একটা শুভ উদয় হবে, এটাই আশা করি। নতুন করে আবার দুর্নীতি আসবে না। দেশটার গোটা সংস্কার দরকার, আশা করি সংস্কার হবে। কোটি কোটি মানুষের প্রার্থনা বিফলে যাবে না, এতগুলো তাজা প্রাণ বিফলে যাবে না। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এই ভালোটা যেন অব্যাহত থাকে। সিন্ডিকেট নেই এখন, এখন দেশের দ্রব্যমূল্য কমে গেছে, আশা করি এমনটাই থাকবে। তারপর আপনারা দেখেছেন শেয়ার বাজারে যে ধস ছিল সেটা কমতে শুরু করেছে, যদিও এটা ওঠানামা করে। এছাড়া অনেক কিছুই এখন ভালো হচ্ছে, এরকমই যেন হয়, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আর একজন সাধারণ নাগরিক হিসেবে আমি চাই অসাম্প্রদায়িক গণতান্ত্রিক সরকার আসুক, যে হবে জনগণের জন্য, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা পাক, দেশ থেকে সুদ উঠে যাক, আমি এটা চাই। আমি সুদের বিস্তার চাই না, কারণ সুদ আমাদের পরকালের জন্য তো খুবই খারাপ, আর ইহকালে এটা আসলে আমাদের সম্পদ বৃদ্ধি করে না। যে বুদ্ধিমান সে বোঝে। জাকাত আমাদের সম্পদ বৃদ্ধি করে। তাই আমরা যারা মুসলিম আছি আমরা বেশি বেশি জাকাত দিব, সুদকে আমরা প্রত্যাহার করব। আর এই যে আন্দোলন হয়ে গেল, আমরা দেখেছি অনেক নারী তাদের যে অধিকার তারা আদায় করার জন্য রাস্তায় নেমেছিলেন জীবনের তোয়াক্কা না করে, তাদেরকে লাল সালাম। আমি চাই তারা যেন কেউ কর্মহীন না থাকেন, তারা যেন স্বাবলম্বী হতে পারেন। আমি মনে প্রাণে চাই, কারণ আমাদের নারীদের স্বাবলম্বী হওয়াটা খুবই জরুরি। সে আপনার বাবা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হোক আর দিনমজুর হোক, সে আপনার স্বামী যাই হোক না কেন, আপনার স্বাবলম্বী হওয়াটা খুবই জরুরি। ধন্যবাদ।